প্রতি মাসে রিলস ভিডিও আপলোড করে একশো থেকে নয়শো ডলার প্লাস ইন-কাম করা যায়, এটা কি আমাদের জন্য নর্মাল বিষয় বলেন তো আপু ভাইয়ারা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। আর এই তো আমি হচ্ছে কালকে রাতের রান্নাবান্না শেয়ার করব, তার সাথে কিছু কথাবার্তা শেয়ার করব যে কথাগুলো আমাদের জন্য খুবই জরুরি। এখনকার বর্তমান সময়ে অনেক আপু ভাইয়ারা আছে বড় ভিডিও মানে লং ভিডিও যেটাকে আমরা বলি সেটা শেয়ার করতে চান না। সেটা শেয়ার না করেও যে পেজ থেকে ইন-কাম করা যায় সেটা আমরা অনেকেই জানি না। শুধুমাত্র শর্ট ভিডিও মানে রিলস ভিডিও আপলোড করে যে একশো থেকে নয়শো ডলার প্লাস ইন-কাম করা যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, কিছুদিন আগেও কিন্তু রিলস ভিডিও এতটা প্রভাব ছিল না আমাদের ভিতর। আমরা বেশিরভাগ সময় চেষ্টা করতাম লং ভিডিও তৈরি করার। এখনকার বর্তমান সময় রিলস ভিডিও আমাদের যেভাবে উপকার করতেছে, মানে তিন সেকেন্ড থেকে দশ সেকেন্ডের ভিডিওগুলো আমাদের প্রচুর প্রচুর আর্নিংটা বাড়িয়ে দিয়েছে। আর এখন বর্তমান সময়ে রিলস ভিডিও ছেড়ে যে কোনো পেজ থেকে একশো ডলার থেকে নয়শো ডলার বা তারও বেশি মানুষ ইন-কাম করতেছে। আর আমার পরিচিত একজন এই মাসে নয়শো প্লাস ডলার ইন-কাম করেছে। সেটা জানার পর আমার কাছে এত বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, যে এক মাসে নয়শো ডলার প্লাস ইন-কাম শুধুমাত্র রান্নাবান্নার ভিডিও দিয়ে। দৈনন্দিন সে যেটা রান্না করে সেটাই শেয়ার করে, শুধুমাত্র তার রিকোয়েস্টে আমি তার পেজটা মেনশন করলাম না বা তার যে স্ক্রিনশটটা ছিল সেটাও শেয়ার করলাম না। তারপরও আমি একটা জিনিস সবাইকে জানাইতে চাই, শুধুমাত্র রান্নাবান্না যে আমরা রান্নাবান্না করি সেটা শেয়ার করে কিন্তু আমরা একশো থেকে নয়শো ডলার প্লাস ইন-কাম করতে পারি। আর সেই আর্নিংটা আমাদের মাঝে নিয়ে আসার জন্য অবশ্যই আমাদের পরিশ্রম করতে হবে। পরিশ্রম বলতে প্রতিদিন নিয়ম করে রুটিন মেনে আমাদের কাজগুলো করতে হবে। একটা জিনিসে একটা রুলস থাকে, সে রুলসটা না মানলে কখনোই সম্ভব না। অনেক আপুরা বলেন যে আপু ভিউজ হচ্ছে না, রিলস ভিডিও কিন্তু খুব দ্রুত ভিউজ দেয়। আপনি যদি নিয়ম মেনে তিন মাস বা চার মাস কাজ করেন তাহলে কিন্তু আপনার সেট আপটাও চলে আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে অবশ্যই। কিন্তু রুলসটা মেনে কাজ করতে হবে। অনেক আপুরা আছে আজকে ভিডিও দিচ্ছেন কালকে ভিডিও দিচ্ছেন না, এরকম করলে কিন্তু পেজ নিয়ে অনেক দূর যাওয়া যাবে না। একটা জিনিসের একটা রুলস আছে, আপনি যদি রেগুলার মেনটেন করে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু পেজ থেকে অনেক কিছু পাওয়া সম্ভব। অবশ্যই আপনাকে প্রতিদিন রুটিন মেনে অ্যাক্টিভ থাকতে হবে। আর যদি তিনটা ভিডিও ছাড়েন তিনটা ভিডিও ছাড়তে হবে। যদি অনেকে আছেন যে এই যে ভয়েস ওভার না দিয়ে টুকটাক রিলস ছেড়ে ভাবতেছেন যে অনেক কিছু করতে পারবেন, অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। যাই হোক, এর ভিতর আমাকে কিছু আপুরা ইনবক্স করেছে প্লাস মেসেজও করেছে, আপু রিলস ভিডিও তো দিচ্ছি কিন্তু ভিউজ হচ্ছে না। আসলে আপনার ভিডিওটা যদি কোয়ালিটিফুল হয় তাহলে অবশ্যই ভিউজ দিবে। আর সেটার জন্য কি করতে হবে, অনেকটা ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু কখনোই কিছু সম্ভব না। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আপনারও ভালো কিছু হবে। আজকেও একটা আপু দেখলাম ইনবক্স করেছে যে আপু আমার রিলস ভিডিও একদমই ভিউজ হচ্ছে না, পঞ্চাশ ষাট ভিউজ হয়, কি করবো বলেন তো, একটা টিপস দেন। আসলে এটার ভিতর কোনো টিপস নাই, বড় বড় পেজাররাও কখনো কোনো টিপস দিতে পারবে না, কারণ এটা হচ্ছে একদমই ফেসবুকের হাতে। আর এখানে যদি বলে মানুষ যে সেটিং আছে, এই সেটিং অন করলে যে ভিউজ ভালো হবে বা আপনার পেজটা ভাইরাল হবে, সেটা একদমই বাজে কথা। আপনার ভিডিও ভাইরাল তখন হবে যখন আপনি কোয়ালিটিফুল ভিডিও দিতে পারবেন। অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করেন, অবশ্যই রুটিন মেনে কাজ করেন, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। যাই হোক, একটা কথা আমাদের মানতেই হবে, আমরা যারা ঘরে বসে কাজ করতে চাই অবশ্যই পেজ ইউজ করবো আর ধৈর্য ধরে কাজ করবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।